আমরা এই মুহূর্তে ওই চিড়িয়াখানাতে ঢুকতেছি, সাথে আমার ভাইয়া আছেন জামিল ভাই। আমাদের দুইটা টিকিট দিলাম তাদের কাছে এবং দেখি কি দেখা যায়। আশা করি ভালো কিছু দেখবো। অনেক দিনের পরে এই আশাটা পূরণ হলো। জাতীয় চিড়িয়াখানা ঢাকা, এই মুহূর্তে আমরা এসে পড়েছি। প্রথমে ঢুকে এই যে নিরিবিলি পরিবেশ, বেশ ভালো লাগার মতো, যা দেখার মতো এবং ভালো লাগার মতো। তারপরে আস্তে আস্তে সেইগুলো সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো, ইনশাল্লাহ ভালো লাগবে। আমরা এই মুহূর্তে একটু ফ্রেশ হওয়ার জন্য এসে পড়লাম চিড়িয়াখানা। পানি অপচয় করবেন না, বিষয়টা ভালো লাগলো, কলের ক্ষতি করবেন না। তবে আমরা মানুষ তো ভালো নয়, ক্ষতি করার জন্য বেশ ভালো। এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার ভাই। ঢাকা শহরের মধ্যে যে এত নিরিবিলি পরিবেশ বলার বাইরে, কি সুন্দর, যা জাতীয় চিড়িয়াখানা না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দর না এই পরিবেশটা। গাছগাছালি, বিশাল বিশাল গাছ, আর মানুষ তো সবসময় আছেই। আমরা অলরেডি এখানে এসেছি আহ জোহরের পর দুইটার দিকে এসেছি, এসে বেশ ভালো লাগতেছে। আর যে পশুগুলো আছে ওইগুলো আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো, ভালো লাগবে অবশ্যই। আসেন আপনাদেরকে আমি দেখাই যে একটি বক যে কত বড় হতে পারে, যা আমি গ্রামে থেকেই দেখতে পারছি না কখনোই। এই দেখেন, আমি একটু জুম করে দেখাই। এই দেখেন একটি বক, বিশাল বড় বক, সুবহানাল্লাহ। ওইখানে শুধু বক, আমরা আমাদের সিলেটি ভাষায় বলে ওই বগুলা, বগুলা, বুঝছেন? এখানে বিশাল বিশাল বক আছে, ওই পানিতে সাঁতরাচ্ছে। দেখাই, কতই না ভালো লাগে এগুলা। জামিল ভাই, ওই প্রাণীটার নাম কি?
এটার নাম হচ্ছে কি সজারু।
এখন যেটার জন্য অপেক্ষায় ছিলাম ওই টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, এই দেখেন। তবে ওনার ঘুমের অবস্থা থেকে আমরা বিমোহিত যে উনি ঘুমাচ্ছেন কেন, হয়তো উনি বিশ্রাম নিচ্ছেন। এই দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার, মামা ঘুমিয়ে গেছেন। হুম, এখন ভালো লাগছে। ওই রয়্যাল বেঙ্গল টাইগার ঘুমিয়ে পড়লে, এই রয়্যাল বেঙ্গল টাইগার ঘুমিয়ে পড়ে নাই, কিভাবে রাগান্বিতভাবে আমাদের দিকে তাকিয়ে আছে দেখেন।
এই দেখেন, সমগ্র এই ঢাকা শহর থেকে এখানে আসেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল কলেজ থেকে বেড়াতে। তাদের ভাগ্যটা বেশ ভালো যে এখানে এসে দেখে যেতে পারছে পশু পাখি এইগুলাই, বুঝছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে হরিণগুলো আছে, দলবদ্ধ হয়ে ঘাস খাচ্ছে। ভালো, তাদের দলবদ্ধ থাকাটা দেখে বেশ ভালো লাগলো। আর স্বভাবত হরিণ প্রাণীটি খুব শান্তশিষ্ট। আমি একটা সুযোগ পেলাম যখন ওই ভিডিওটা নিয়ে নেই। এই দেখেন হরিণগুলো, গাধা প্রাণীটা ওই দাঁড়িয়ে আছে। আর ওই আপনারা দেখতে পাচ্ছেন বনগরু, বন বন্যগরু, ওইটা সম্ভবত বাংলাদেশের নয়, অন্য কোনো কোথা থেকে এটা এখানে নিয়ে আসা হয়েছে বনগরু। আমরা এখন যাবো ওই জিরাফ দেখবো, দেখাবো আপনাদেরকে। আমি এই প্রথম দেখলাম জিরাফ, বেশ ভালো লাগতেছে। এই দেখেন কি বিশাল জিরাফ, দেখতেছেন? জিরাফ অনেক লম্বা। জানা মতে জিরাফ অনেক বড় হয়ে থাকে, আর সেটা আপনারা দেখতেও পারতেছেন। তবে ওইখানে গিয়ে আমি দাঁড়িয়ে আপনাদেরকে জিরাফ দেখাবো, তাহলে আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন। ওই অলরেডি আমার জামিল ভাই ওইখানে গেছেন, এখন আমি যাব। আর আমার ব্লগগুলো কেমন ভালো লাগে আপনাদের, আপনারা একটু জানাবেন। এত কষ্ট করে আপনাদেরকে বিভিন্ন জায়গা দেখাই যাতে করে আপনাদের ভালো লাগে, বুঝছেন। আমি অলরেডি চলে এসেছি, আপনারা জিরাফ দেখবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, এই দেখেন কি লম্বা জিরাফ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, গণে শেষ করার মতো নয়। এখান থেকে সম্পূর্ণ চিড়িয়াখানার একটি সুন্দর ভিডিও নেওয়া যাচ্ছে, যা এই সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ চিড়িয়াখানা কর্তৃপক্ষদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে এসেছেন?
আসছি তো গাজীপুরা থেকে।
গাজীপুর। তাইলে তো এখানেরই আপনাদের। আমার বাড়ি হচ্ছে সিলেটে। আপনাদের ঢাকাতে এসে বেশ ভালো লাগতেছে, ওইগুলো দেখেই ভালো লাগতেছে। আপনার আনুমানিক কতদিন পর পর এখানে আসেন বেড়াতে?
বছর।
বছর। খুব নিরিবিলি পরিবেশ, প্রকৃতির দিক দিয়ে সুন্দর, প্রাণী প্রাণীগুলো বিভিন্ন প্রাণীগুলো দেখা যাচ্ছে, তাই না?
অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ, আপনি আমার সাথে কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আছে বিশাল বড় বড় গুড়া, একসাথে তিনটা ঘোড়া, একটা দুটো তিনটা। আপনাদেরকে সুন্দর একটা বিষয় দেখাই, এই, এই হচ্ছে নীলগাই। ওই যে বিগত কয়েকদিন আগে ইন্ডিয়াতে একটা ধরা পড়েছিল, ওই গাইটা হচ্ছে নীলগাই। তবে নীলগাই নাম হলে ওইটা কালা নীল না, ওইটা কালা দেখতেছি সাদা বর্ণের, সুন্দর লাগছে দেখতে, একটু হরিণের মতো লাগছে। আর এখান থেকে তো এই শুধু যে আমরা বা বাংলাদেশে মানুষরা তাকিয়ে তাই নয়, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কান্ট্রি থেকে আসে এই চিড়িয়াখানা দেখার জন্য। তাদেরই ভালো লাগে, আমাদের ভালো লাগে, তাদের ভালো লাগবে না কেন? আর বাংলাদেশের প্রকৃতি কি অসাধারণ, যা ভালো লাগার বিষয়। কি বিশাল হাতি, তাই না ভাইয়া? এটা তো অনেক বড় জামিল ভাই, হাতিটা তো অনেক বড়, বিশাল বড় হাতি। কি ওদের আগ্রহে শিশুরা, এবং আমরাও ইচ্ছা করছি যে গন্ডারটা দেখবো। এই দেখেন গন্ডার।
দেখছো দেখছো।
হ্যাঁ, আমাকে একটু সুযোগ দেওয়া যাবে? হ্যাঁ, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, এই এই দেখেন, এই দেখেন গন্ডার কি শান্তশিষ্টভাবে দাঁড়িয়ে আছে। গন্ডার তো এরকম শান্তশিষ্ট হবার কথা নয়।
না, খেয়ে কি আর মরতে।
আমাদের ভাগ্য ভালো, আপনাদেরও ভাগ্য ভালো। জলহস্তি পানি থেকে উভচরে এসেছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম। ওই দেখেন যে পানিতে, পানির মধ্যে তিনটা আছে অলরেডি, একটা দুটা তিনটা। আর এখানে এই মাত্র একটা দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, ও জলহস্তির মাথা একটু একটু দেখা যাচ্ছে। এখানে প্রচুর জলহস্তি আছে পানিতে। ওই তিনটা অলরেডি, ওই ওই তিনটা আছে, এখানে আছে দুইটা।